হ্যালো বন্ধুরা, আজ যেহেতু কার্তিক পুজো, সো আমি নিয়ে চলে এসেছি একটা নিউ ভ্লগ। দেখে নাও আমার শাড়ি আর আমার মেয়ের জামাটাও এদিকে দেখে নাও। আমরা যাচ্ছি এক নিমন্ত্রণ বাড়ি, পাশের বাড়ি, যেহেতু কাকিমা হয় কাকিমার বাড়ি আর কি যাচ্ছি। আর দেখো মোটামুটি আমরা রেডিও হয়ে গেছি, আর আমার সাথে মেয়েও রেডি হয়ে গেছে, আমার শাশুড়ি মাও যাবে। হুম, তিনজনেই আমরা রেডি হচ্ছি আর কি, আমরা হয়ে গেছি। আর দেখো এখানে এই গিফটগুলো নিয়েছিলাম, যেহেতু গিফট দিতে হবে। এটা টিফিন বক্স, এটা আলতা সিঁদুর, আর মিষ্টি তো কম্পালসারি থাকছেই আর কি, যেহেতু কুটুম প্লাস কাকিমা দুজনেই হয় আর কি, যার জন্য দুটোই নিতে হবে। আর দেখো আমি আস্তে আস্তে নিচেও চলে গেলাম, যেয়ে দেখলাম শাশুড়ি মা পিনটা করতে পারেনি, যার জন্য আমি আবারও খুলে পিনটা করে দিচ্ছিলাম। যদিও আমি নিজেও খুব একটা ভালো করে শাড়ি পরতে পারি না, তবু ওই চেষ্টা করলাম আর কি। যেমন এ শাশুড়ি তেমন বৌমা। আর দেখো মা এখানে শাড়িটা আরও ঠিক করে নিল, নিয়ে মাকেই বললাম তুমি গিফটগুলো নাও, তুমি নেবে। আর এখানে দেখো বৌদি কিন্তু আজকে ছবি তুলতে মোটামুটি মানে রাজি, কারণ আজকে যেহেতু উনি সাজুগুজু করেছেন। আর এটা হলো আমাদের শম্পা কাকিমা। শম্পা কাকিমা একটু আমাদের সাথে কথা বলছিল কে কী সেজেছে না সেজেছে দেখার জন্য। আর বৌদিকে বেশ খুবই সুন্দর লাগছিল। আর দেখে নাও, আমি আমাকে তো আগেই দেখেছো, তবু আরও একবার ভালো করে দেখে নাও। আর এটা ছিল একটা পাশের বাড়ির ঠাম্মা আর কি, ওদের বাড়ি থেকে খেয়ে আসছিল, একটু কথা বলছিল। আর এরা দেখো এখানে খুব বাজিগুলো ফাটাচ্ছিল। আমরা বললাম দাঁড়া আমরা চলে যাই তারপর ফাটাবি। সামনের গেটটা দেখো কি সুন্দর করেছে না। আর দেখো বৌদি প্রথমে ঢুকছে, আর আমিও ছিলাম পিছনের রূপে একটু ক্যামেরাটা করে দিয়েছিল আর কি। দেখো আমরা যাচ্ছিলাম, আমার শাশুড়ি মাকে বললাম তুমি আগে যাও, যেহেতু তুমি বড় হাতে গিফটটা থাকবে, যার জন্য তুমি আগে যাও, ওই জন্যই মা আগে যাচ্ছিল। এই যে বললাম না, মাকেই আগে পাঠাচ্ছিলাম। আর সো দেখো আমরা এখানে পৌঁছে গেছি, এটা ওদের হরির মন্দির। আর এখানে একটু আড়াল হয়ে গেছিলো, কিন্তু দেখো এখানে এবার কার্তিক ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে না, মানে দারুণ এক কথায়, মানে অসাম, চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর সাজিয়েছিল। এই যে এখানেই কাকিমারা আছে আর কি, সবাইকে দেখতে পাবে। আমাদের এই ব্রাহ্মণ, আমার শাশুড়ি মা এখানে। আর দেখো এই যে কাকিমা, এই যে আমাদেরকে আসছে, জল খেতে দিচ্ছিল আর কি। আমরা বললাম খাবো না, কিন্তু তবুও জোর করলো। যাই হোক একটু মিষ্টি খাচ্ছিলাম আর কি, আমার মেয়ে একটু বদমাইশি পোনা করছিল। আর এদিকে বৌদিকেও দেখালাম, বৌদি আমরা সবাই একসাথেই ছিলাম আর কি, একসাথেই যেহেতু গেছিলাম। আর আমার মেয়ে আমাকে বলছে আমি মিষ্টিটা খাবো না, আমি বললাম দে আমাকে দিয়ে খাইয়ে দে, যার জন্য আমি তো যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি তার জন্য মিষ্টিটা আমিই খেয়ে নিলাম। আর এখানে দেখো কাকিমার রুমটা দেখো খুব সুন্দর না? হ্যাঁ খুবই সুন্দর, যেহেতু কাকিমার একটু শরীর খারাপ হয়েছিল, যার জন্য কার্তিক পুজো এবারে উদযাপনটা করে দিতে হচ্ছিলো। আর দেখো এখানে সমস্ত গেস্টরা আসছে আর কি, ওনাদেরই সব গেস্ট, যেহেতু আমরা খুব একটা ভালোভাবে চিনি না। ওখানেই কাকিমার উনি যে চশমা পরে আছে ওটাই হলো কাকিমার মা আর কি। আর এখানে আমার মেয়ের টিচার, ইংলিশের টিচার ছিল, আগের ইয়ারে পড়তো, এবছরও ভেবেছি ওনার কাছেই দেবো, উনি খুব ভালো টিচার ইংলিশের। হুম, তারপর দেখো আবারও দেখো কার্তিকের মানে বরণ হচ্ছে আর হচ্ছে আর কি। এই হলো আমাদের কাকিমার শাশুড়ি মানে বুম্বা কাকার মা আর কি। আর দেখো বুম্বা কাকার মা বললো ওপরে যেটু ঠাকুর ঘরটা দেখে আয়। তো দেখো এটা ছিল সৃজা মানে শানের দিদি, ওই আমাদেরকে দেখাচ্ছিল মানে ঠাকুর ঘরটা কি সুন্দর। দেখো এটা, এটা কিন্তু ফ্লিপকার্ট বা অন্য কিছু অনলাইন থেকে না, এটা কিন্তু আমাদেরই একটা কাকু কাঠের দোকান সেই করে দিয়েছে। আর এখানে দেখো খাবারগুলো, এখানে সমস্ত কিছুর ব্যবস্থা হয়েছিল। আর এটা হলো ওদের আরও একটা রুম আর কি, ওরা ওটাই ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে এই রুমটা, এটা এই রুম, এটাই আর কি। তারপর দেখো সো আমরা আবারও নিচে এলাম। নিচে এসে ভাবলাম এখনই খাবো না, একটু ঠাকুরের পুজো দেখি। এখানে ওই কাকু আর কাকিমা একটু পুজোতে, মানে ওদেরকে তো উপোস থাকতেই হয়, ওনারা তো নাহলে হবে না। এবার ওনারাই ছিলেন আর কি, প্লাস ব্রাহ্মণ আছে, হোম হবে আরও কিছু অনেকটা, যেহেতু উদযাপন অনেকটাই কার্তিক ঠাকুরের অনেকই নিয়ম আছে, যার জন্য ওনারা ছিলেন। আমরা একটু বাইরেই ঘোরাঘুরি করছিলাম আর দেখিয়ে দিলাম যে এখানে গেটটা কত সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর গেটটা করেছে, তাই না? আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে পাশের বাড়ি আরও কাকিমারা সবাই আসছে, তাদেরকেই একটু ভিডিও করছিলাম। আর দেখো বলতে বলতে খুব খিদে পেয়ে গেছিলো, যার জন্য চলে এলাম। আমরা ভাবলাম যে খেয়েই নিই এবার, ফালতু রাতও হচ্ছে, ঠান্ডাও বাড়ছে, দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো যাই হোক আমরা একটু খেতে বসে পড়েছিলাম। এবার জায়গা মোটামুটি পেয়ে গেছিলাম, কোনো ভিড় ভাট্টা ছিল না। এখানে আমার শাশুড়ি মা আর আমি আর আমাদের যা আর কি, বৌদি বলি আমি, আর আমরা একসাথেই বসেছিলাম। আর এখানে দেখো আমরা জলটা নিচ্ছিলাম, জলের মানে ছিপিটা খুলে রাখলাম আর কি। আর বৌদি পাশেই বসেছিল। আর এখানে রূপ একটু হাই বলে দিল। হুম, আর এই করেই আর কি হচ্ছিলো। এখানে দেখো প্রথমে আমাদের দিল স্যালাড আর সস, তারপর দিয়েছিল একটা ভেজিটেবিল, সবই কিন্তু নিরামিষের আইটেম ছিল। আমি যেহেতু ভেজিটেবিল খেতে খুবই ভালোবাসি, যার জন্য ভেজিটেবিলটা খুবই মন দিয়ে খাচ্ছিলাম। আর আমার শাশুড়ি মা তো মোটামুটি চেখে চুখে খাচ্ছিলো আর কি, খুব একটা এইসব জিনিস তো খায় না, যদিও সব আমিষ। তারপর দেখো এখানে চলে এলো রাধা বল্লভী, তারপর এটা চানা মশলা ছিল। খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো, এত সুন্দর খেতে হয়েছিল যে কী বলবো, খুব টেস্টি হয়েছিল। আর এখানে দেখো ওনারা একটা ঠাম্মা হয় আর কি, ওনারাই ছিলেন আর কি পাশে। আর এখানে এরাও আমাদের এই পাশের বাড়ির আর কি, সবাই আমাদের পাড়ার মধ্যেই। আর এনারাই ক্যাটারিং করছিল। দেখো আবারও একটা মানে রাধা বল্লভী নিলাম, যেহেতু খেতে খুবই টেস্টি হয়েছিল, আর মানে না নিয়ে ছাড়লাম না। এখানে পনিরটাও খুব সুন্দর খেতে হয়েছিল, এত ভালো খেতে লাগছিলো পনির পোস্তটা যে কী বলবো, এত সুন্দর রান্নাগুলো হয়েছিল। কে রান্না করেছিল ভাই জানি না, বাট রান্নাগুলো কিন্তু হেভি টেস্টি।
খুব। আর দেখো এখানে দিয়ে গেল ফুলকপি, ফুলকপিটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল। বাট ফুলকপি আমি খাই না সেইভাবে খুব একটা, মানে ফুলকপিগুলো খাই না, আদারওয়াইজ গ্রেভি টেভিগুলো খাই আর কি। আর আমি বলছিলাম যে আর রাধা পল্লবী নেবো না, আরও দিতে আসছিলো। আর আমার মেয়ে দেখো এখানে কী যে খাচ্ছে, ও ওই জানে আর ওর ঠাম্মা জানে, ওর ঠাম্মার পাশে বসেছিল। আর দেখো আমার মোটামুটি খাওয়া কমপ্লিট। এখানে চাটনি আর পাঁপড়টা দিয়ে গেল, আস্তে আস্তে খাচ্ছিলাম। পাঁপড় খেতে তো খুবই ভালোবাসি, আর খাবার পর পাঁপড়টা খেলে একটু হজমও হয়ে যায়। তারপর দেখো রসগোল্লা আর কালাকাঁদ দিয়ে গেছিলো। আমার মেয়ে একটু পাঁপড়টা একটু বেশি নিয়েছিল বলেই হাসছিল। আর জোয়ানটা আমি বৌদিকে ধরতে দিলাম, বললাম তুমি ধরো। এখানে মীরা কাকিমা আর একটা কাকিমা অর্চনা কাকিমা ছিল। আর আমি তো জলটা খুব কষে খেলাম, যেহেতু অনেকটা খেয়ে নিয়েছি, পেটটা প্রায় ভর্তি হয়ে গেছে, প্রায় নয় অনেকটাই ভর্তি হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে। এবার আমরা উঠবো বলে ঠিক করছিলাম, তার আগে আরও দুখানা পোজ তো নিতেই হবে, যেহেতু এবার টাইম হয়ে গেছে বাড়ি বাড়ি যাওয়ার আর কি। মানে সমস্ত খাওয়া কমপ্লিট। এবার দেখো নিচেই গেলাম, নিচেই যেয়ে দেখলাম কার্তিকের এখনও পুজো হচ্ছে, পুজো এখনও সারা হয়নি, যেহেতু অনেকক্ষণ ধরে পুজো হবে। আর দেখো এখানে আমাদের ময়ূখ সোনা, ময়ূখ সোনারও খাওয়া হয়ে গেছে। ওকেও বললো একটু মুখটা দেখিয়ে দাও সোনা, বলে ও একটু মুখটা দেখিয়ে দিল। তারপর দেখো এনারা বোম মানে পাশে যারা বসেছিলেন আর কি, এগুলো ছিল বুম্বা আকার দিদিরা আর কি। আর এখানে পুপাইও মানে হাজির, প্লাস আমার ননদ আর নন্দাই এনারাও এসেছিলেন, এরাও নিমন্ত্রিত আর কি। আর এটা আমার মেয়ের বান্ধবী, বেস্ট ফ্রেন্ড। তারপর দেখো এবার বাড়ির পথে চললাম, এবার তো বাড়ি যেতেই হবে খাওয়া দাওয়া সারা। সো গাইজ, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। So tata, bye, good night.